JHUMA VLOGS চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আর ভালো আছেন। বাবা ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হল 2024 সালের 1430 বঙ্গাব্দের নীলষষ্ঠী পূজা কবে, নীলষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, নীলষষ্ঠীর দিন উপোস করলে ব্রতী কী কী খেতে পারবে, কী কী খেতে পারবে না, নীলষষ্ঠীর পূজা করলে কি চা খাওয়া যাবে, নীলষষ্ঠীর দিন শিব বাবাকে পূজা করার জন্য কি কি উপকরণ লাগবে, পূজার উপকরণ। তার পাশাপাশি আমরা জানব নীলবাতি জ্বালানোর নিয়ম এবং সন্তানের মঙ্গল কামনার জন্য, পরিবারের মঙ্গল কামনার জন্য তিনবার নীলষষ্ঠীর দিন এই মন্ত্রটি জপ করুন। কি সেই মন্ত্র জানবো। জানার আগে JHUMA VLOGS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। ধার্মিক হয়ে নোটিফিকেশন বেলটিকে বাজান। সন্তান ও পরিবারের মঙ্গল কামনার জন্য নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়ে থাকে। পুত্র বা কন্যা সবারই জন্য নীলষষ্ঠীর উপবাস করে থাকে বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন নীলের পূজা পালন করা হয়ে থাকে। নীল বা নীলষষ্ঠী হল শিবের একটি নাম। নীল বা নীলচণ্ডী হল পার্বতীর একটি নাম। তবে পঞ্জিকায় ষষ্ঠী তিথি না থাকলেও নীল পূজার সাথে ষষ্ঠী কথা জুড়ে গিয়েছে। এই পূজা চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন অনুষ্ঠিত হয়, তবে সেই তিথি ষষ্ঠী তিথি নাও হতে পারে। তবে কেন নীলষষ্ঠীর কথা বলা হয়, এর পেছনে কারণ হলো সন্তান লাভ এবং সন্তানের মঙ্গল কামনার জন্য মূলত বিশেষ শিব পূজা করা হয়ে থাকে। মা ষষ্ঠী নীলের প্রচার এই মাহাত্ম্য প্রচার করেছিলেন। শিব বাবাকে পূজা করার পর ব্রত কথা শ্রবণ করে তবেই ব্রতী ব্রত ভঙ্গ করতে পারবে। যতক্ষণ না পূজা সম্পন্ন হচ্ছে ততক্ষণ ব্রতীকে খালি পেটেই থাকতে হয়। নীল ষষ্ঠীর পূজার একটি বিশেষ নিয়ম হল শিব বাবার মন্দিরে নীলের বাতি জ্বালানো। সন্তানের মঙ্গল কামনা করে শিব বাবার মন্দিরে মোমবাতি বা প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। 2024 সালের নীল বাতি জ্বালানোর বিশেষ সময় হতে চলেছে 12ই এপ্রিল 2024 শুক্রবার বিকেল 4টে 11 মিনিটের পর থেকে 5টা 55 মিনিটের মধ্যে। আবার সন্ধে 7টা 30 মিনিটের পর থেকে রাত্রি 8টা 56 মিনিটের মধ্যে নীল বাতি জ্বালানোর বিশেষ সময় রয়েছে। নীল বাতি জ্বালানোর পদ্ধতি হলো, আপনার যতজন সন্তান তাদের সবার নাম করে একটি করে মোমবাতি বা একটি করে ঘিয়ের প্রদীপ বাবার সামনে জ্বালাতে হবে। নীল ষষ্ঠীর দিন শিব বাবার পুজো করার জন্য কি কি জিনিস লাগবে, পূজার উপকরণ কি হবে?
বেলপাতা, আতপ চাল, সিদ্ধি, সাদা চন্দন বাটা, পঞ্চামৃত, স্নানের জন্য দুধ, দই, মধু, ঘি, চিনি, গঙ্গাজল লাগবে। পৈতে মোমবাতি বা প্রদীপ, আকন্দের মালা, ধুতরা ফল, ধুতরা ফুল, ঘি, 5 রকমের ফল, ধূপ, মিষ্টি, লাল ফুল এবং একটি কাঁচা আম অবশ্যই লাগবে। নীলষষ্ঠীর ব্রত করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কী কী খেতে পারবেন না। নীলষষ্ঠীর ব্রত করলে ব্রতীকে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নীলষষ্ঠীর পূজার দিন ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না। ব্রতী যদি সম্পূর্ণ সুস্থ থাকেন তাহলে সারাদিন উপোস থেকে সন্ধ্যের বেলায় শিব বাবাকে পূজা করার পর ব্রত কথা শ্রবণ করে তবেই ব্রত ভঙ্গ করতে পারবে। যদি সম্পূর্ণ শরীর সুস্থ না থাকে তাহলে ময়দার তৈরি জিনিসপত্র খাওয়া যেতে পারে। এছাড়াও সাবুদানা, সব রকমের ডাল, মুসুর ডাল বাদে ডালিয়া, সুজি, পনির, ছানা এগুলি খাওয়া যাবে। যেই জিনিসগুলো খাওয়া যাবে না, শাক, শিম, পেঁয়াজ, ভাত বা রুটি একেবারেই খাওয়া যাবে না। এমনকি নীলষষ্ঠীর ব্রত পালন করলে শ্যামা চালের তৈরি খাবারও খেতে পারবে না। নীলষষ্ঠীর ব্রত পালন করলে সারাদিন উপবাস থাকতে হয়, তাই সুস্থ থাকার জন্য এই দিন দুধ দিয়ে তৈরি চা না খাওয়াটাই ভালো। দুধ দিয়ে তৈরি চা খেলে অ্যাসিডিটি হতে পারে, তাই দুধ চায়ের পরিবর্তে লিকার চা খাওয়ার চেষ্টা করবেন। নীলষষ্ঠীর ব্রত পালন করলে ব্রতী একবার খাওয়ার আহার করতে পারেন, তাও পূজা সম্পূর্ণ হলে আহার করতে পারেন, তবে ভাত রুটি ব্রতী খেতে পারবেন না। চৈত্র মাসের প্রচণ্ড গরম, যারা সারাদিন উপবাস থাকতে পারছেন না বা ব্যর্থতার কারণে উপবাস থাকা সম্ভব নয়, তারা ফল, মিষ্টি, দই জাতীয় খাবার খেতে পারেন। নীলষষ্ঠীর দিন বাবার বিশেষ কৃপা পেতে সন্তান এবং পরিবারের মঙ্গল কামনার জন্য এই মন্ত্র জপ করতে পারেন।
মহাদেব মহাত্মনং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমস্তুতে। ওম নমঃ শিবায়।
JHUMA VLOGS চ্যানেলের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।